আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখুন, এই চ্যানেলটা দুশো বত্রিশটা ভিডিও আপলোড করে তিনশো নব্বই কে সাবস্ক্রাইব গেইন। এরকম ভিডিও কিভাবে বানাবেন সেটি আজকে দেখাবো। সেই জন্য এখান থেকে যে কোনো তিনটি ভিডিও আপনাদের ডাউনলোড করে নিতে হবে এবং ওই ভিডিওতে প্রবেশ করে তিনটার থেকে তিনটি স্ক্রিনশট নিতে হবে। আমি ডাউনলোড করে স্ক্রিনশট নিয়ে নিয়েছি। তারপর আপনাদের চ্যাট জিপিটিতে প্রবেশ করতে হবে এবং এখানে আপনাদের ওই তিনটে ইমেজ আপলোড করে দিতে হবে। তো এখানে আমি ওই তিনটি ইমেজ আপলোড করে দিলাম এবং এখানে আপনাদের লিখে দিতে হবে এখানে আপনাদের লিখে দিতে হবে আমি তোমাকে তিনটে রেফারেন্স ইমেজ দিচ্ছি, তুমি সেই তিনটে রেফারেন্স ইমেজ ভালো করে পর্যবেক্ষণ করো, তারপর আমাকে এরকম ইমেজ তৈরি করার জন্য পাঁচটি ভিন্ন ইমেজ প্রম্পট দাও। তো এটি লিখে দেওয়ার পর আমাদের সেন্ড করে দিতে হবে। তো দেখো চ্যাট জিপিটি আমাদের কি সুন্দর তো আমাদের বাংলায় দিয়েছে। তো আমরা এখন ইংলিশে যাব। আপনারা চাইলে পাঁচটির বেশিও প্রম্পট দিতে পারেন, আমি বলবো পাঁচটির বেশি না। তো আমরা যে কোনো একটি কপি করে নেব। তো আমরা এটাই কপি করে নিলাম। তো কপি করা হয়ে গেলে আমাদের এখন এই প্রম্পট দিয়ে ইমেজ জেনারেট করতে হবে। সেজন্য আমরা গুগল এআই স্টুডিওতে চলে যাব। গুগল এআই স্টুডিও, এখান থেকে আমাদের ট্রাই ন্যানো ব্যানানায় যেতে হবে, এই লেখাটা কেটে দিতে হবে। আমরা যে তিনটি স্ক্রিনশট নিলাম ওখান থেকে যে কোনো একটা আপলোড দিতে হবে। এবং এখানে আমাদের লিখে দিতে হবে। লেখা হয়ে গেলে আমাদের যে প্রম্পটটি কপি করলাম সেই প্রম্পটটি দিয়ে aspect ratio nine is to sixteen দিয়ে সেন্ড করে দিতে হবে।
এই সকল লেখা ও প্রম্পট আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে পিডিএফ এ পেয়ে যাবেন।
তো দেখুন আমাদের কত সুন্দর একটি ইমেজ জেনারেট হয়ে গেল। তো এটি আমরা এখন ডাউনলোড করে নেব। ডাউনলোড করে নিয়েছি। তো এখন আমাদের এটা এটা থেকে ভিডিওতে কিভাবে কনভার্ট করবো সেজন্য আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। এখানে গিয়ে আমাদের সার্চ করতে হবে গ্রক এআই, এটি আমাদের ডাউনলোড করে নিতে হবে। তো আমি ডাউনলোড করে নিয়েছি। এই সবগুলো লেখা ও প্রম্পট আমি আমার পিডিএফ এ দিয়ে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, আপনারা টেলিগ্রামে অবশ্যই জয়েন হবেন। এখন আমাদের গ্রক এআই তে প্রবেশ করতে হবে। এখন আমাদের ক্রিয়েট ভিডিওতে ক্লিক করতে হবে, প্লাস আইকন ক্লিক করতে হবে। আমাদের যে ইমেজটি আমরা এখন ডাউনলোড করলাম ওই ইমেজ ক্লিক করে দিতে হবে। দেখবেন এটি অটো আপনাকে ভিডিও জেনারেট করে দেবে। ইমেজটি আপলোড দেওয়ার পরে আমাদের অটো ভিডিওতে কনভার্ট করে দেবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার ভিডিওটি হয়ে গেছে, দেখুন আমাদের ভিডিওটি হয়ে গেছে। এটা আমাদের ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করা হয়ে গেলে এখন আপনারা ভিডিও প্রম্পটটি ওপেন করে ভিডিও এখন আপনারা ভিডিও প্রম্পটটি কপি করবেন পরের অংশটি তৈরি করার জন্য, করে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর দেখবেন আপনাদের পরের অংশটি হয়ে যাবে। দেখুন আমাদের ভিডিওটি হয়ে গেছে। আপনারা এটি এডিট করবেন কিভাবে, ক্যাপকাটে চলে যাবেন, দুইটা ভিডিও আপলোড দিয়ে দিবেন। এখন আপনারা এটা মিলাবেন। এখান থেকে আমি এটা কাট করে ডিলিট করে দিচ্ছি। দেখো দেখুন আমাদের ভিডিওটি এখান থেকে এক হাজার আশি দিয়ে এক্সপোর্ট করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।